রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অন্যতম শ্রেষ্ঠ উপন্যাস কপালকুণ্ডলা। আজকে তার ত্রয়োবিংশ পর্ব। কপালকুণ্ডলা গৃহ হইতে বহির্গতা হইয়া কাননাভ্যন্তরে প্রবেশ করিলেন। প্রথমে ভগ্নগৃহ মধ্যে গেলেন, তথায় ব্রাহ্মণকে দেখিলেন। যদি দিনমান হইত তবে দেখিতে পাইতেন যে তাহার মুখকান্তি অত্যন্ত মলিন হইয়াছে। ব্রাহ্মণ বেশি কপালকুণ্ডলাকে কহিলেন যে এখানে কাপালিক আসিতে পারে, এখানে কোনো কথা অবিধি, স্থানান্তরে আইস। বন মধ্যে একটি অল্পায়ত স্থান ছিল, তাহার চতুষ্পার্শ্বে বৃক্ষরাজি, মধ্যে পরিষ্কার, তথা হইতে একটি পথ বাহির হইয়া গিয়াছে। ব্রাহ্মণ বেশি কপালকুণ্ডলাকে তথায় লইয়া গেলেন। উভয় উপবেশন করিলে ব্রাহ্মণ বেশি কহিলেন, প্রথমত আত্মপরিচয় দিই, কতদূর আমার কথা বিশ্বাসযোগ্য তাহা আপনি বিবেচনা করিয়া লইতে পারিবে। যখন তুমি স্বামীর সঙ্গে হিজলি প্রদেশ হইতে আসিতেছিলে, তখন পথিমধ্যে রজনী যোগে এক যবন কন্যার সহিত সাক্ষাৎ হয়, তোমার কি তাহা মনে পড়ে? কপালকুণ্ডলা কহিলেন, যিনি আমাকে অলঙ্কার দিয়াছিলেন। ব্রাহ্মণ বেশধারিণী কহিলেন, আমি সেই। কপালকুণ্ডলা অত্যন্ত বিস্মিতা হইলেন। লুপ্তন্বিষা তাহার বিস্ময় দেখিয়া কহিলেন, আরো বিস্ময়ের বিষয় আছে, আমি তোমার সপত্নী। কপালকুণ্ডলা চমৎকৃত হইয়া কহিলেন, সে কি? লুপ্তন্বেষা তখন আনুপূর্বিক আত্মপরিচয় দিতে লাগিলেন। বিবাহ, জাতিভ্রংশ, স্বামী কর্তৃক ত্যাগ, ঢাকা, আগ্রা, জাহাঙ্গীর, মেহেরুন্নেশা, আগ্রা ত্যাগ, সপ্তগ্রামে বাস, নবকুমারের সহিত সাক্ষাৎ, নবকুমারের ব্যবহার, গত দিবস প্রদোষে ছদ্মবেশে কাননে আগমন, হোমকারীর সহিত সাক্ষাৎ সকলই বলিলেন। এই সময় কপালকুণ্ডলা জিজ্ঞাসা করিলেন, তুমি কি অভিপ্রায় আমাদিগের বাটিতে ছদ্মবেশে আসিতে বাসনা করিয়াছিলে? লুপ্তন্বেষা কহিলেন, তোমার সহিত স্বামী চিরবিচ্ছেদ জন্মাইবার অভিপ্রায়।
কপালকুণ্ডলা চিন্তা করিতে লাগিলেন, কহিলেন, তাহা কি প্রকারে সিদ্ধ করিতে? লুব্ধুন্নিশা কহিল, আপাতত তোমার সতীত্বের প্রতি স্বামীর সংশয় জন্মাইয়া দিতাম, কিন্তু সে কথায় আর কাজ কি, সে পথ ত্যাগ করিয়াছি। এক্ষণে তুমি যদি আমার পরামর্শ মতে কাজ করো, তবে তোমা হইতেই আমার কামনা সিদ্ধ হইবে, অথচ তোমার মঙ্গল সাধন হইবে। কপালকুণ্ডলা জিজ্ঞাসা করিলেন, হোমকারীর মুখে তুমি কাহার নাম শুনিয়াছিলে? লুব্ধুন্নিশা উত্তর করিল, তোমারই নাম। তিনি তোমার মঙ্গল বা অমঙ্গল কামনায় হোম করেন, ইহা জানিবার জন্য প্রণাম করিয়া তাহার নিকট বসিলাম। যতক্ষণ না তাহার ক্রিয়া সম্পন্ন হইল, ততক্ষণ তথায় বসিয়া রহিলাম। হোমান্তে তোমার নাম সংযুক্ত হোমের অভিপ্রায় ছলে জিজ্ঞাসা করিলাম। কিয়ৎক্ষণ তাহার সহিত কথোপকথন করিয়া জানিতে পারিলাম যে তোমার অমঙ্গল সাধনই হোমের প্রয়োজন, আমারও সেই প্রয়োজন, ইহাও তাহাকে জানাইলাম। তৎক্ষণাৎ পরস্পরে সহায়তা করিতে বাধ্য হইলাম। বিশেষ পরামর্শ জন্য তিনি আমাকে ভগ্নগৃহ মধ্যে লইয়া গেলেন। তথায় আপন মনোগত ব্যক্ত করিলেন, তোমার মৃত্যুই তাহার অভীষ্ট, তাহাতে আমার কোনো ইষ্ট নাই। আমি ইহ জন্মে কেবল পাপই করিয়াছি, কিন্তু পাপের পথে আমার এতদূর অধঃপাত হয় নাই যে আমি নিরপরাধে বালিকার মৃত্যু সাধন করি। আমি তাহাতে সম্মতি দিলাম না। এই সময় তুমি তথায় উপস্থিত হইয়াছিলে, বোধ করি কিছু কিছু শুনিয়া থাকিবে। কপালকুণ্ডলা বলিল, আমি ঐরূপ বিতর্কই শুনিয়াছিলাম। লুব্ধুন্নিশা কহিল, সে ব্যক্তি আমাকে অবোধ অজ্ঞান বিবেচনা করিয়া কিছু উপদেশ দিতে চাহিল। শেষটা কি দাঁড়ায় ইহা জানিয়া তোমায় উচিত সংবাদ দিব বলিয়া তোমাকে বন মধ্যে অন্তরালে রাখিয়া গেলাম। কপালকুণ্ডলা জিজ্ঞাসা করিল, তারপর আর ফিরিয়া আসিলে না কেন? লুব্ধুন্নিশা উত্তর কহিল, তিনি অনেক কথা বলিলেন, বাহুল্য বৃত্তান্ত শুনিতে শুনিতে বিলম্ব হইল। তুমি সে ব্যক্তিকে বিশেষ জানো, কে সে অনুভব করিতে পারিতেছ? কপালকুণ্ডলা বলিল, আমার পূর্বপালক কাপালিক। লুব্ধুন্নিশা বলিল, সেই বটে। কাপালিক প্রথমে তোমাকে সমুদ্র তীরে প্রাপ্তি, তথায় প্রতিপালন, নবকুমারের আগমন, তৎসহিত তোমার পলায়ন এ সমুদয় পরিচয় দিলেন। তোমাদের পলায়নের পর যাহা যাহা হইয়াছিল তাহাও বিবৃত করিলেন। সে সকল বৃত্তান্ত তুমি জানো না, তাহা তোমার গোচরার্থ বিস্তারিত বলিতেছি। এই বলিয়া লুব্ধুন্নিশা কাপালিকের শিকড়চ্যুতি, হস্তভগ্ন, স্বপ্ন সকল বলিলেন। স্বপ্ন শুনিয়া কপালকুণ্ডলা চমকিয়া শিহরিয়া উঠিলেন, চিত্ত মধ্যে বিদ্যুৎ চঞ্চলা হইলেন। লুব্ধুন্নিশা বলিতে লাগিলেন, কাপালিকের দৃঢ় প্রতিজ্ঞা ভবানীর আজ্ঞা প্রতিপালন, বাহু বলহীন, এই জন্য পরের সাহায্য তাহার নিতান্ত প্রয়োজন। আমাকে ব্রাহ্মণ তনয় বিবেচনা করিয়া সহায় করিবার প্রত্যাশায় সকল বৃত্তান্ত বলিল। আমি এ পর্যন্ত এ দুষ্কর্মে স্বীকৃত হই নাই, এই দুর্বৃত্ত চিত্তের কথা বলিতে পারি না, কিন্তু ভরসা করি যে কখনোই স্বীকৃত হইব না, বরং এ সংকল্পের প্রতিকূলাচরণ করিব, এই অভিপ্রায়। সেই অভিপ্রায়ে আমি তোমার সহিত সাক্ষাৎ করিলাম, কিন্তু এ কার্য নিতান্ত অস্বার্থপর হইয়া করি নাই। তোমার প্রাণদান দিতেছি, তুমি আমার জন্য কিছু করো। কপালকুণ্ডলা কহিলেন, কি করিব? লুব্ধুন্নিশা উত্তর করিল, আমারও প্রাণদান দাও, স্বামী ত্যাগ করো। কপালকুণ্ডলা অনেকক্ষণ কথা কহিলেন না। অনেকক্ষণের পর কহিলেন, স্বামী ত্যাগ করিয়া কোথায় যাইব? লুব্ধুন্নিশা উত্তর করিল, বিদেশে, বহু দূরে, তোমাকে অট্টালিকা দিব, ধন দিব, দাসদাসী দিব, রানীর ন্যায় থাকিবে। কপালকুণ্ডলা আবার চিন্তা করিতে লাগিলেন। পৃথিবীর সর্বত্র মানসলোচনে দেখিলেন, কোথাও কাহাকে দেখিতে পাইলেন না। অন্তঃকরণ মধ্যে দৃষ্টি করিয়া দেখিলেন, তথায় তো নবকুমারকে দেখিতে পাইলেন না। তবে কেন লুব্ধুন্নিশার সুখের পথ রোধ করিবেন? লুব্ধুন্নিশাকে কহিলেন, তুমি আমার উপকার করিয়াছ কিনা তাহা আমি এখনো বুঝিতে পারিতেছি না। অট্টালিকা, ধন সম্পত্তি, দাসদাসীরও প্রয়োজন নাই। আমি তোমার সুখের পথ কেন রোধ করিব? তোমার মানস সিদ্ধ হোক, কালী হইতে বিঘ্নকারিণীর কোনো সংবাদ পাইবে না। আমি বনচর ছিলাম, আবার বনচর হইব। লুব্ধুন্নিশা চমৎকৃতা হইলেন, এরূপ আশু শিকারের কোনো প্রত্যাশা করেন নাই। মোহিত হইয়া কহিলেন, ভগিনী, তুমি চিরাস চিরায়ুষ্মতী হও, তোমার জীবন দান করিলে, কিন্তু আমি তোমাকে অনাথা হইয়া যাইতে দিব না। কল্যপ্রাতে তোমার নিকট আমার একজন বিশ্বাসযোগ্যা চতুরা দাসী পাঠাইব, তাহার সঙ্গে যাইও। বর্ধমানে কোনো অতি প্রধানা স্ত্রীলোক আমার সুহৃদ, তিনি তোমার সকল প্রয়োজন সিদ্ধ করিবেন। লুব্ধুন্নিশা এবং কপালকুণ্ডলা এরূপ মনোসংযোগ করিয়া কথাবার্তা করিতেছিলেন যে সম্মুখ বিঘ্ন কিছুই দেখিতে পান নাই। যে বন্যপথ তাহাদিগের আশ্রয়স্থান হইতে বাহির হইয়াছিল, সেই পথপ্রান্তে দাঁড়াইয়া কাপালিক ও নবকুমার তাহাদিগের প্রতি যে করাল দৃষ্টিপাত করিতেছিলেন, তাহা কিছুই দেখিতে পান নাই। নবকুমার ও কাপালিক ইহাদিগের প্রতি দৃষ্টি করিয়াছিলেন মাত্র, কিন্তু দুর্ভাগ্যবশত অতদূর হইতে তাহাদিগের কথোপকথনের মধ্যে কিছুই তদুভয়ের শ্রুতিগোচর হইল না। মনুষ্যের চক্ষুকর্ণ যদি সমদূরগামী হইত, তবে মনুষ্যের দুঃখ স্রোত শমিত কি বর্ধিত হইত, তাহাকে বলিবে। সংসার রচনা অপূর্ব কৌশলময়। নবকুমার দেখিলেন কপালকুণ্ডলা আলুলায়িত কুন্তলা। যখন কপালকুণ্ডলা তাহার হয় নাই, তখনই সে কুন্তল বাঁধিত না। আবার দেখিলেন যে সেই কুন্তল রাশি আসিয়া ব্রাহ্মণ কুমারের পৃষ্ঠদেশে পড়িয়া তাহার অংশ সংবিলম্বী কেশদামের সহিত মিশিয়াছে। কপালকুণ্ডলার কেশরাশি ঈদৃশ আয়তনশালী এবং লঘুস্বরে কথোপকথনের প্রয়োজনে উভয়ে এরূপ সন্নিকটবর্তী হইয়া বসিয়াছিলেন যে লুব্ধুন্নিশার পৃষ্ঠ পর্যন্ত কপালকুণ্ডলার কেশের সম্প্রসারণ হইয়াছিল, তাহা তাহারা দেখিতে পান নাই। দেখিয়া নবকুমার ধীরে ধীরে ভূতলে বসিয়া পড়িলেন। কাপালিক ইহা দেখিয়া নিজে কোটি বিলম্বী এক নারিকেল পাত্র বিমুক্ত করিয়া কহিল, বৎস, বল হারাইতেছ, এই মহৌষধ পান করো, ইহা ভবানীর প্রসাদ, পান করিয়া বল পাইবে। কাপালিক নবকুমারের মুখের নিকট পাত্র ধরিল। তিনি অন্য মনে পান করিয়া দারুণ তৃষা নিবারণ করিলেন। নবকুমার জানিতেন না যে এই সুস্বাদু পেয় কাপালিককে স্বহস্ত প্রস্তুত প্রচণ্ড তেজস্বিনী সুরা। পান করিবা মাত্র সবল হইলেন। এদিকে লুব্ধুন্নিশা পূর্ববৎ মৃদুস্বরে কপালকুণ্ডলাকে কহিতে লাগিলেন, ভগিনী, তুমি যে কার্য করিলে তাহার প্রতিশোধ করিবার আমার ক্ষমতা নাই, তবু যদি আমি চিরদিন তোমার মনে থাকি সেও আমার সুখ। যে অলঙ্কারগুলি দিয়াছিলাম তাহা শুনিয়াছি তুমি দরিদ্রকে বিতরণ করিয়াছ, এক্ষণে নিকটে কিছুই নাই। কল্লকার অন্য প্রয়োজন ভাবিয়া কেশ মধ্যে একটি অঙ্গুরীয় আনিয়াছিলাম।
জগদীশ্বরের কৃপায় সে পাপ প্রয়োজন সিদ্ধির আবশ্যক হইল না। এই অঙ্গুরীয়টি তুমি রাখো, ইহার পরে অঙ্গুরীয় দেখিয়া যবনী ভগিনীকে মনে করিও। আজি যদি স্বামী জিজ্ঞাসা করেন অঙ্গুরীয় কোথায় পাইলে, কইও লুপ্তন্বেষা দিয়াছে। ইহা কইয়া লুপ্তন্বেষা আপন অঙ্গুলি হইতে বহুধনে কৃত এক অঙ্গুরীয় উন্মোচন করিয়া কপালকুণ্ডলার হস্তে দিলেন। নবকুমার তাহাও দেখিতে পাইলেন। কাপালিক তাহাকে ধরিয়াছিলেন, আবার তাহাকে কম্পমান দেখিয়া পুনরূপী মদিরা সেবন করাইলেন। মদিরা নবকুমারের মস্তিষ্কে প্রবেশ করিয়া তাহার প্রকৃতি সংহার করিতে লাগিল, স্নেহের অঙ্কুর পর্যন্ত উন্মীলিত করিতে লাগিল। কপালকুণ্ডলা লুপ্তন্বেষার নিকট বিদায় লইয়া গৃহাভিমুখে চলিলেন। তখন নবকুমার ও কাপালিক লুপ্তন্বেষার অদৃশ্য পথে কপালকুণ্ডলার অনুসরণ করিতে লাগিলেন। আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই চতুর্বিংশ পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।